Friend, good morning. তো অনেক দিন পর চলে আসলাম তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে। অনেক দিন বলতে অনেক দিনই পর। তো সকাল সকাল দেখো গেট খুলে একদম দেখো কোথায় যাচ্ছি বলো তো, ভোরবেলা একদম রাস্তায় ঘুরে এসে সকালের কাজ, জামা কাপড় ভিজিয়ে চলে এসেছি একদম ব্রেকফাস্টের তরকারিতে, ফুলকপি আলুর তরকারি আর সঙ্গে ছিল রুটি। তো আমার তো রুটি মাস্ট করতেই হয়, সবাই সকালে রুটি খায়, রাতে রুটি খায়। তো এই রুটি করতে করতে আমি কোনদিন রুটি হয়ে যাব জানি না, তোমাদের সাথে আর ভিডিও আনতে পারবো কি না। ফাইনালি ব্রেকফাস্ট শেষ, আর দুপুরের রান্না এই যে মূলোর শাক। শীতকালে এই যে মূলোর কোনো মানে একটা কিছু আমি ফেলবো না, মূলোর শাক, মূলোর মাথাগুলো, মূলোর বডিগুলো, মূলোর পাগুলো, মানে মূলোর যত রাজ্যের রেসিপি হয় আমি করতে থাকি, খুবই ভালো লাগে। তো ওইদিকে তো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি ছাদে। ছাদে প্রচুর জামা কাপড় নিয়ে এসেছি আজকে, মানে প্রচুর মানে প্রচুরই, মানে মেলতে মেলতে ছাদ একদম ভর্তি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। বহুদিন পর এনেছি, এখন আর না ডেলি ব্লগ আনতে পারি না, আর সেভাবে কারো ব্লগ দেখতেও পাই না, যখন যেটা সামনে আসে দেখে দিই। মানে প্রচুরই ব্যস্ত হয়ে গেছি, মানে যত দিন যাচ্ছে আমি ব্যস্ততার মধ্যে জড়িয়ে পড়ছি, মানে এনার্জি পাচ্ছি না কোনো কাজে। কিন্তু সংসারের কাজ তো করতেই হবে, সংসারের কাজ আর কে করে দেবে, কোনো অপশান নেই। আমি সংসারে একাই, আর ছেলে মেয়ে আর হাজব্যান্ড, তো একার সংসারে সত্যি খুব কষ্টের। মেয়ে তো সময় পায় না, চলে যায় অফিসে, ছেলে স্কুল চলে যায়, দাদাভাই কাজে চলে যায়, তো ফাইনালি পড়ে থাকলাম আমি। তো সংসারের কাজ তো আমাকে সেরে নিতে হবে। তো চলো দেখতে দেখতে অনেক মেলা হয়েও গেল। যখনই আমি কাচি না এই তার ভর্তি হয়ে যায়, যদি অল্প সামথিং কিছু থাকে তখন আমি নিচে মেলে দিই। তো এইদিকে দেখো ভাতটাও হয়ে গেছে আর মূলোর শাকটাও হয়ে গেছে দেখতে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ এটা দিয়ে আমি একটু ঝোল করবো, ছিম আলু বেগুন দিয়ে একটা ঝোল করবো। আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, যে এই যে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব। তেলাপিয়া মাছের ঝোল না তোমরা খেয়ে দেবে পাতলা করে, শুধু যে আমরা ঝাল করি, সর্ষে দিয়ে করি, পেঁয়াজ লঙ্কা দিয়ে করি, ঝোলও ভালো লাগে। যে কোনো মাছের জ্যান্ত মাছ হলে ঝোল প্রচণ্ড ভালো লাগে। জিরে ফোড়ন দিয়ে দেখো সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এতটাই তেল গরম হয়ে গেছে না, মানে হাতে ফুটে আসছিলো, তো ওই জন্য একটু দূর থেকে দিচ্ছি। আর সবজিগুলো দেওয়ার পরে নুনটা হলুদটা দিয়ে তারপর আমি আলু দেবো, আর একটু টমেটোও দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা করে দেখবে খুবই ভালো লাগে, আশা করি তোমরা জানো, তবুও একটু শেয়ার করলাম। আর এতদিনের আমাদের সংসার জীবন সবাই জানবে অবশ্যই। আর আলুটাও দিয়ে দিলাম, আলুটা একটু সিটি দিয়ে নিই যাতে সবজিটা তাড়াতাড়ি একটু মাখো মাখো হয় আর গ্যাসটাও কম পড়ে। আর আদা যেহেতু আমার বাটা ছিল না, আদাটা একটু ঘষে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর হলুদ তো দিয়েছি, আর একটু হলুদ লাগবে, আর হালকা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়েই করি আমি। তো চলো এখানে তো মশলাপাতি দেওয়া শেষ, এবার নাড়াচাড়া করে জল দিয়ে একটু ঢেকে দেবো। তারপরে ফাইনাল জল দিয়ে মাছ দিয়ে দেখো আমি দিয়ে দিয়েছি। আর নামানোর আগে যে শীতকালে ধনে পাতা তো থাকবে, এই জন্য আমি বাড়িতে অনেক গালাগালি খাই, বলে এত কেন দাও জঙ্গলের মতো, কিন্তু আমি এত দিই না, অল্পই দিই, ওদের কাছে মনে হয় এত, যেহেতু ওরা খুব একটা পছন্দ করে না, আমার তো ভীষণ ভালো লাগে। তো ফাইনালি মাছের ঝোলটা হয়েও গেল দেখতে দেখতে। আর এই দেখতে পাচ্ছ চুটকিতে আমি পরিষ্কার করে দেবো।
তো চলো এখানে শুরু হয়ে গেল আমার দেওরের ছেলের জন্মদিন। জন্মদিনটা গেছে অনেক দিন আগে, এটা হচ্ছে ওর আসল জন্মদিন মানে ডেটে, যেহেতু অন ডেতে হয়েছে বুধবার করে, কেউ তো থাকবে না, ওই জন্য এর ফাংশানটা মানে খাওয়া দাওয়াটা হবে হচ্ছে রবিবারে, সানডে করে। এটা হচ্ছে বুধবার ছিল ওর জন্মদিন, কেউ যেহেতু ছিল না দিনের বেলা, ওই জন্য সন্ধ্যাবেলা একটা কেক এনে সেই জন্মদিনটা পালন করা হলো। একে একে ওর জ্যাঠাই, আমার ছোটো যা, ওর মা বাবা সবাই আশীর্বাদ করতে থাকলো। কিন্তু ফাইনাল যেটা খাওয়া দাওয়ার ব্যাপারটা সেটা সানডেতে হয়েছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। আর এই যে ওর তো খুব খুশি, বেজায় খুশি, সবাই এসছে, কেক কাটছে। এই যে কেকটা, ছোট্ট একটা কেক আনা হলো, মানে জন্মদিনের দিন কিছু হবে না সেটা তো হয় না, তো ওই জন্য একটা ছোট্ট কেক আনা হলো, বেবি কেক। আর পায়েস মিষ্টি আমরা ছোট্ট একটা কিটি পার্টির মতো করেছি, খুবই ভালো লেগেছে ঘরোয়া মধ্যে। আর এই যে ওর দাদাভাই তো পেছনে লেগেই আছে, আর সবাই মিলে দেখো কেকটা টুকরো করে কাটা চলছে আর সব ইয়ার্কি করছে। এই যে কেকটা শুরু হয়ে গেছে, সত্যি খুব ভালো ছিল কেকটা। এখানে দেখো সবার জন্য প্লেটে বাড়া হচ্ছে কেক, মিষ্টি আর চিকেন ললিপপ ছিল। ওই যে বললাম ছোটো কিটি পার্টির মতো আমরা করেছি সবাই মিলে, খুবই ভালো ছিল মানে জন্মদিনের মানে সন্ধেটা খেতে খুবই ভালো ছিল, ঝাল মিষ্টি পায়েস সব মিলিয়ে। তো এখানে সবাই মিলে সব ফটো তোলা হচ্ছে, সবার হাতে এই দাঁড়া খাবি না ফটো তুলবে, আর সবাই ইয়ার্কি টিয়ার্কি করছিল আর কি, বক বক করছিল। আর তোমার দাদা ছিল না, সাইডে ফোন এসছে চলে গেছে, তাছাড়া সবাই আমরা ছিলাম। তো দেখো এই যে তারপরে আমি চলে এসেছি, আমার পরের দিনে কিছু ভিডিও শ্যুট করা ছিল মাসকাবাড়ি তোলার, সেটা চলে এসেছি। একে একে মাসকাবাড়িগুলো তুলে নিচ্ছি। মাসকাবাড়ি আসলে না সাথে সাথে তুলতে পারি না, কেননা এতটাই কাজের চাপ থাকে আমার, 2-3 দিন ব্যাগে থাকে তারপরে আমি তুলি। তো চলো আস্তে আস্তে মাসকাবাড়িগুলো তুলে নিই, তোমরা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে, সঙ্গে থেকো পাশে থেকো। তো চলো আমি গান শুনতে শুনতে আবার কাজ করতে পছন্দ করি, এদিকে গানও চলছে কাজও হচ্ছে। তাহলে কি মনে হয় জানো তো, মানে কাজটা যে এতক্ষণ ধরে করছি মনেই হচ্ছে না, কীভাবে কাজটাও হয়ে গেল, সময়ও পাস হয়ে গেল। তো যেগুলো গোটা প্যাকেট রাখার দরকার একটা বালতিতে রেখে দিই, আর যেগুলো মানে ঢালার প্রয়োজন সেগুলো ঢেলে দিই। আর একসঙ্গে তো সব কিছু করি না। আর ওই যে দেখছো পেছনে আটার বালতিটা লাল মতো, ওখানে আটা ময়দা ঢালবো, আর ময়দাটা আলাদা জায়গায় ঢালবো। আর কিছু ডাল টাল আছে সব একটা পলি বড় ব্যাগে ছোটো ছোটো পোটলাগুলো রেখে ওই বালতির মধ্যে রেখে দিই, বাইরে রাখলে না ইঁদুরে কেটে দেয়। আর এই যে দেখছো থালার মধ্যে যে পোটলাগুলো ডাল ফাল আছে অল্প অল্প, সেগুলো এক জায়গায় রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি আটার প্যাকেটগুলো কেটে নেবো, সার্ফের প্যাকেটগুলো, মানে মাসকাবারি যাবতীয় যা হয়।